diamond harbour দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত হুগলি নদীর তীরে অবস্থিত ছবির মতো সুন্দর একটি ছোট্ট টাউন। আমার জন্ম ও বেড়ে ওঠা দুই এখানে। হুগলি নদীর সান্নিধ্য এবং সুস্বাস্থ্যকর আবহাওয়ার জন্যে ভ্রমণ পিপাসু মানুষের কাছে এটি একটি পিকনিক স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে।
আমরা এখানে এসেছি 1970 সালে। তখনকার diamond harbour আর এই 22-এর diamond harbour অনেক তফাৎ। তখন ডায়মন্ড হারবারে হসপিটাল বলতে একটা ছোট হসপিটাল, বেডও একেবারে কম ছিল। এখন বর্তমানে সেই হসপিটালের ওখানে diamond harbour মিউনিসিপ্যালিটি, আর diamond harbour হসপিটাল এখন একটু দূরে গিয়ে সেটা এখন হয়েছে diamond harbour মেডিকেল কলেজ, বিরাট হসপিটাল, পাঁচতলা বিল্ডিং, মানে বেডও প্রচুর, তারপরে পরিষেবাটাও ভালো।
diamond harbour মূল স্টেশন বাজার থেকে খুবই কাছে নদীর ধারে পড়ে রয়েছে একটি প্রাচীনকালের কেল্লা, যা স্থানীয় মানুষের কাছে পুরনো কেল্লা নামে পরিচিত। এই পুরনো কেল্লা সম্পর্কে জানা যায় যে 1600 খ্রিস্টাব্দে পর্তুগিজ জলদস্যুরা নাকি এই কেল্লা বানিয়েছিল। ইতিহাসের পাতা ঘাটলে জানা যায় বিখ্যাত পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সম্পর্কে, যিনি ছিলেন সবচেয়ে প্রথম ইউরোপীয় নাবিক যিনি জলপথে পাড়ি দিয়ে এসে হাজির হন ভারতবর্ষের কালিকট বন্দরে 1498 সালে।
তিনি যাত্রা শুরু করেছিলেন 1497 সালের 8ই জুলাই লিসবন থেকে। সেখান থেকে পর্যায়ক্রমে অ্যাজর, সেন্ট হেলেনা পার করে সোজা সাউথ আফ্রিকার নিকটবর্তী কেপ অফ গুড হোপ বা উত্তমাশা অন্তরীপে এসে পড়েন। সেখান থেকে আবার মোজাম্বিক, মোম্বাসা, মালিন্দি পার হয়ে এক লম্বা সমুদ্রপথে সোজা ভারতীয় উপকূলের কালিকট বন্দরে এসে হাজির হন। উদ্দেশ্য ছিল প্রধানত দুটি, ভারতীয় মশলা ও খ্রিস্টিয়ান ধর্মপ্রচার। ভাস্কো দা গামার দেখানো পথ ধরে ধীরে ধীরে পর্তুগিজ নাবিকদের ভিড় ভারতবর্ষের দিকে বাড়তে থাকে এবং তারপর 1518 খ্রিস্টাব্দে বাংলাদেশের চিটাগংয়ে এসে তারা ঘাঁটি গাড়ে। সেখান থেকে বাংলাদেশ ও হুগলি নদীর তীরে এদের আনাগোনা বাড়তে থাকে এবং পর্তুগিজ জলদস্যুদের দৌরাত্ম্য সাথে সাথে বাড়তে থাকে। অ্যাংলো আইরিশ পাদ্রী রেভারেন্ড জেমস লংয়ের মতে হুগলি নদীর তীরে এই হাজিপুর এলাকাকেই এই পর্তুগিজ জলদস্যুরা তাদের ঘাঁটি বানায় ও সেখানে তাদের দুর্গও তৈরি করে। আর এই দুর্গেরই নাম পরবর্তীকালে হয় Chingrikhali Fort. সময়ের সাথে সাথে ধীরে ধীরে ব্রিটিশরা পুরো ভারতবর্ষের উপর তাদের প্রতিপত্তি বিস্তার করতে থাকে। ওই হাজিপুরের নাম ব্রিটিশরাই পরিবর্তন করে নাম দেয় diamond harbour. diamond harbour নাম দেওয়ার পিছনে অনেক মতান্তর রয়েছে। অনেকের মতে প্রাচীনকালে এই এলাকায় লবণ তৈরির কাজ চলত। নদীর পাড় ধরে সেই লবণ বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়ানো থাকত, যা রোদের আলোয় দূর থেকে দেখলে হীরের মতো চকচক করত। এখান থেকেই এই নামের উৎপত্তি, diamond harbour. এই মুহূর্তে আমরা রয়েছি ডায়মন্ড হারবারের নদীর ধারে। নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছি, আর ঠিক সামনেই দেখা যাচ্ছে পুরনো কেল্লা, যেটা জোয়ারের জলে মোটামুটি ডুবে রয়েছে হাফ। এই একটা অসুবিধা। যাই হোক, আমরা যদি জোয়ারের জলে হাফ ডুবে যায়, আমরা নেক্সট টাইম ট্রাই করব যে ভাটার সময় জল তো নিচে, জলস্তর নিচে চলে আসে, তখন জায়গাটাকে কভার করতে, জাস্ট ইন কেস যদি এখন যদি গিয়ে পুরোটা ডুবে যায়। তাহলে আমরা যাব কিভাবে এখান থেকে?
আমরা এখান থেকে সোজা যাব, কেল্লার মোড় রয়েছে, কেল্লার মোড় থেকে একদম সোজা ঢুকে যাব।
হুম, হ্যাঁ, হুম,
সেখান থেকে আমরা ডিরেক্ট যাব Chingrikhali Fort.
আচ্ছা, হুম,
তবে আর একটা ব্যাপার আছে, ওই রাস্তায় যেতে গেলে একটা জঙ্গল পড়ে, আর হ্যাঁ জঙ্গল পড়ে, ওখানে জনবসতি নেই বললেই চলে।
হ্যাঁ, জঙ্গল, হ্যাঁ, হুম,
কারণ অবশ্যই বুঝতেই পারছেন এখানে যেহেতু জোয়ারের জল আসে, তো আমরা দেখছি সেফ জায়গা, যথেষ্ট সেফ, কখনো কারোর কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, যাক সেফ তো মোটামুটি, যেতে দেখতে পারবো তো। হ্যাঁ ঠিক আছে।
তবে আমরা ওই রাস্তা দিয়েই মেন যাব, যেহেতু ওখান থেকেই পাওয়া গিয়েছিল সেই তখনকার দিনের কামানগুলো, যেগুলো, হ্যাঁ ইয়েস,
হ্যাঁ, হুম, কামান, অ্যাজ ইন রিয়েল কামান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে যাওয়া যাক স্ট্রেট এখন Chingrikhali Fort. এখান থেকে শুরু কেল্লা স্টার্টিংটা পুরো। আর ওই পারে স্ট্রেট যখন আমরা যাব, ওখানে একদম দেখা যাচ্ছে নদীর ধারে ধ্বংসাবশেষগুলো ভেঙে ভেঙে পড়ে রয়েছে। তো বেসিক্যালি কেল্লার মধ্যে এন্ট্রান্স হয়ে গিয়েছে।
কেল্লার একটা বিরাট অংশ এই সামনেই ছিল, কিন্তু সেটা নদীর জল যত কাছে এসেছে তার সাথে ভেসে বেরিয়ে গেছে নদীর জলের সাথে।
হুম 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 আচ্ছা,
তো শুধুমাত্র কিছু কিছু অংশ এই এখানে পড়ে আছে, মেন জায়গাতে ঢুকতে আমাদের আরেকটু সময় লাগবে, কিন্তু কিছু অংশ যেগুলো অবশিষ্ট রয়েছে এখনো এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি।
আরে হুম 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 মেনলি আমরা যেটাকে অ্যাকচুয়ালি ফোকাস করতে চাইছি, যেহেতু ওটা একটা হেরিটেজ পার্ট, আর ওটা একদম অবহেলায় নষ্ট হয়ে পড়ে রয়েছে, আমরা ওই পার্টটাকে মেনলি এক্সপ্লোর করব, সেটাকেই চেষ্টা করছি।
হ্যাঁ,
তো let's see কেমন হয়। আমি এতটা এক্সপেক্ট করিনি এরকম জঙ্গল হবে, মানে জঙ্গল বুঝতে পেরেছিলাম, বাট এতটা জঙ্গল হবে। চলো দেখা যাক। একটা জিনিস খুব সুন্দর, মানে কত সুন্দর একটা ছোট্ট, খুব সুন্দর একটা ন্যাচারাল ছোট্ট একটা বিচ তৈরি হয়েছে। নদীর ঢেউটা ওখান থেকে আসছে, এই পার দিয়ে নুড়ি কাকর পাথর মেশানো পুরো রাস্তা। আর প্রায়শই এখানে জোয়ারের জল যে ঢোকে সেটা বেশ বোঝা যাচ্ছে, কারণ জল টল ঢুকে এই জায়গাগুলো ভেঙে ফেলেছে, এখানে অনেক গাছ পড়ে রয়েছে। একদম টিপিক্যাল একটা নদীর ধারের টিপিক্যাল এরিয়া যাকে বলা যায়। তারপরে এই রিসেন্টলি এখানে আমফান, হ্যাঁ, বুলবুল, এই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সাইক্লোন, ইনফ্যাক্ট ডায়মন্ড হারবারের নদীতে টর্নেডো হয়ে গিয়েছে, ভাবা যায়? এক কথায় যাকে বলে মানে অসাধারণ জায়গা।
না, এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে একটা বড় লম্বা এরিয়া জুড়ে এই কেল্লাটা ছিল। এই এত দূর থেকে কেল্লা কিন্তু এখনো স্টিল অনেক দূরে, সেই দূরে একটা দেখা যাচ্ছে ছোট্ট মতো, ওখানে মেন ধ্বংসাবশেষগুলো। জোয়ারের জল এসে পুরো কেল্লাটাকে ডুবিয়ে রেখেছে, মানে ওই যতটুকু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে ওখানে, তার মধ্যে থেকে ওখানে একটা নৌকা পর্যন্ত ওখানে সুন্দরভাবে ওরা ভিড়িয়ে রেখেছে নৌকাটাকে, ওখানে পুরো ডুবে গিয়েছে। মানে আবার ভাটার সময় I think আরেকবার আসতে হবে, নইলে পুরো রুইনগুলোকে দেখাবো কি করে, তাই না? জোয়ারের জল বেড়ে যাওয়ার জন্যে সেদিন আর যাওয়া হলো না। মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। প্রকৃতি শুধুমাত্র তার নিজের খেয়ালেই চলে। চলে এলাম আমরা। ভাবলাম না হয় নাই হলো আর চিংড়িখালি ফোর্টে যাওয়া, সন্ধ্যের নদীর ধারে শোভাটাই বা কম কিসের। চেয়ে দেখলাম সন্ধ্যের অন্ধকারকে ছাপিয়ে আমাদের সেই সুন্দর diamond harbour আলোয় ঝলমল করে সেজে উঠেছে, আর সেই সৌন্দর্যকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে অগণিত মানুষের ভিড়।
কালের নিয়মে পর্তুগিজ দস্যুদের হাত থেকে এই হাজিপুর এলাকা ও চিংড়িখালি ফোর্ট চলে আসে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। কিছু পুরনো দিনের নথিপত্র ঘাঁটতে গিয়ে চিংড়িখালি ফোর্টের উল্লেখ পাওয়া যায় ২রা ফেব্রুয়ারি ১৯০১ সালে প্রকাশিত report on native papers in বেঙ্গলে। সেখানে ২৪শে জানুয়ারি ১৯০১ সালে প্রকাশিত বাসুমতী খবরের কাগজের একটি খবরকে তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে যে চিংড়িখালি ফোর্টের পরিধিকে যেন আর না বাড়ানো হয়, কারণ ওইখানের অস্ত্রাগারে যে সামরিক প্রশিক্ষণ চলে তার প্রভাব ফোর্টের ২ মাইল সীমারেখার বাইরে কখনো পড়েনি। অহেতু চিংড়িখালির ফোর্টের সীমারেখা বাড়ানো হলে মেদিনীপুর জেলার দারো পরগনার মানুষদেরকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। ১৯০৮ সালে প্রকাশিত the Imperial Gazetteer of India থেকে জানা যায় ১৯০১ সালে ডায়মন্ড হারবারের মোট জনসংখ্যা ছিল মাত্র ১০৩৬ জন। এখান থেকে আরও জানা যায় ১৮৬৪ সালের বিধ্বংসী এক সাইক্লোনের কথা, যার জন্যে সেই সময় ডায়মন্ড হারবারকে এক অভাবনীয় দুর্যোগের সম্মুখীন হতে হয়েছিল। এইখান থেকে আরও জানা যায় যে চিংড়িখালি ফোর্টে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ মজুত করে রাখা হতো এবং ব্যারাকপুর সেনা ছাউনি থেকে প্রতি বছর এখানে সামরিক প্রশিক্ষণ চলত। এই ফোর্টই একসময় সল্ট রেভিনিউ ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার ছিল এবং এর কিছু ঘরকে ব্যবহার করা হতো কোয়ারেন্টাইন সেন্টার হিসেবে মক্কা থেকে আগত তীর্থযাত্রীদের জন্যে। সেই সময়ের ডায়মন্ড হারবারের জেলের উল্লেখও এখানে পাওয়া যায়, যেখানে মাত্র ১২ জন বন্দির থাকার ব্যবস্থার কথা বলা হয়েছে। পরের দিন অনেক আশা নিয়ে আমরা আবার রওনা দিলাম চিংড়িখালি ফোর্টের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা কম্পারেটিভলি বেটার, সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, আর ভাটার জলের স্তরটা অনেকটা নিচে। I guess আজ আর অসুবিধা হবে না। ক্লিয়ার দেখা যাচ্ছে, জলের স্তর এত নিচে নেমে গেছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে ওখানে আমাদের ভাঙা যতটুকু পড়ে রয়েছে কেল্লার ধ্বংসাবশেষ।
ওই সাইডটাতে আরেকটু জুম করলে দেখা যাবে যেখানে কাকেরা বসে আছে, ওগুলো কেল্লার এক একটা ধ্বংসাবশেষ, শুধু কিছু কিছু অংশ পড়ে রয়েছে।
এই স্ট্রাকচারটাকে দেখে মনে হচ্ছে এখানে হয়তো আগে কামানগুলোকে রাখা হতো। বিশেষত এই জায়গাটা যেখানে খাঁজটা রয়েছে, এটা থেকে বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে কামানগুলোকে হয়তো লম্বালম্বিভাবে এখানে শোয়ানো থাকতো।
আস্তে।
কোনো রকমের টাল সামলে আমরা এগিয়ে চললাম সামনের দিকে।
কিন্তু কাছ থেকে দেখে মনটা একটু বিষণ্ণ হয়ে গেল। চারিদিকে কেবল ধ্বংসস্তূপই পড়ে রয়েছে। কালের চক্রে সেই পুরনো দিনের কেল্লার প্রায় পুরোটাই নদীগর্ভে তলিয়ে গেছে। পড়ে রয়েছে তো শুধু কিছু জীর্ণ পাথরের খণ্ড। প্রায় 1600 খ্রিস্টাব্দে তৈরি যে দুর্গ সগৌরবে পর্তুগিজ জলদস্যু থেকে শুরু করে ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান ও পতনের সাক্ষ্য বহন করে চলেছিল, আজ তার প্রায় কিছুই নেই।
এখানের একটা অংশ কিছুটা ভেঙে গেছে। এই ভাঙা অংশটা, এই যে লাল অংশটা দেখা যাচ্ছে, এগুলো তখনকার দিনে এই সমস্ত ইট, মাটি, পাথর এই সমস্ত দিয়েই কিন্তু বানানো হতো কেল্লাগুলো। এখনো পর্যন্ত সেই অংশগুলো রয়েছে আর প্রচণ্ড ভারী এগুলো। এতটুকু মাত্র অংশ ভাঙা পড়েছে, এইটুকু অংশই প্রচণ্ড ভারী। আর এখনো পর্যন্ত এই যে প্রত্যেকটা লেয়ার এখনো পর্যন্ত খুব সলিড।
এখানে দেখা যাচ্ছে এটা পুরো একটা বড় একটা স্ল্যাব ভেঙে পড়ে রয়েছে। মানে কনস্ট্যান্টলি ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের ঝড়, সাইক্লোন, তারপরে জল, জোয়ারের জল উঠছে এখানে, মানে উঠে ধীরে ধীরে এগুলো যে ভাঙতে ভাঙতে নিয়ে চলে গেছে। দেখা যাচ্ছে এখানে কি অবস্থা এগুলো হয়ে ভেঙে পড়ে রয়েছে। আর যাবতীয় এত বড় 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 স্ল্যাব চারিদিকে ছড়িয়ে রয়েছে।
কত বছরের একটা বিশাল হেরিটেজ এইভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। সামহাও যদি এটাকে রক্ষণাবেক্ষণ করা যেতে পারতো, এটাকে মেনটেন করা যেতে পারতো, তাহলে প্রচণ্ড ভালো হতো। বিশাল বড় বড় স্ল্যাব নদীর ধারে পড়ে রয়েছে এরকমভাবে। সেই পুরনো Chingrikhali Fort আজ আর সেরকম নেই।
পুরনো কেল্লাটা তখন ছিল দোতলার মতন, একটা হলো মাটির নিচে ঘর ছিল, আর একটা ছিল মাটির উপরে, যেটার থেকে আমরা ওই লাফিয়ে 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 একটা ঘর থেকে আর একটায় যেতাম, একটা ঘর থেকে আর একটায় যেতাম। আর মাটির নিচে যেটা ছিল সেটাও আমরা ওই ঢুকে সুড়ঙ্গের মতন ছিল, সবই তো বন্ধ হয়ে গেছে মাটি চাপা পড়ে, ওই ছোট সুড়ঙ্গের মতন ছিল, সেখান থেকে ঢুকে আমরা এক ঘর থেকে আর এক ঘরে যেতাম। তখন আমাদের বয়স খুবই কম, আমরা ওই ঢুকে পড়তাম ভয়, মানে হয়তো সাপ কোপের ভয় ছিল, কিন্তু আমরা ওই সব দুরন্তর ছেলে যা হলো অল্প বয়সে আমরা যেতাম।
আরও পাওয়া অনেক তথ্যের মধ্যে বিবেকানন্দ ওমেন্স কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মিত্রা মণ্ডলের লেখা একটি আর্টিকেল পাওয়া গেল, যার নাম a harbour town in cross road, Diamond Harbour in change. সেখানে থেকে জানা যায় যে সত্যিই পর্তুগিজ জলদস্যুদের তৈরি এই চিংড়িখালি ফোর্টে 7খানা আন্ডারগ্রাউন্ড রুম এবং সব মিলিয়ে 5টি কামান রাখা ছিল। আজ অবশ্য তার কিছুই নেই। এই দুর্গটি প্রায় 20 একর এবং 60 বিঘা জায়গা জুড়ে ছড়িয়েছিল এবং ইউরোপীয় সওদাগরেরা একসময় মসলিন, ভারতীয় মশলা, সিল্ক এবং সোনার ব্যাপার করতে এখানে ভিড় জমাত।
আর ওখানে একটা লাইট হাউস হলো, মানে আমরা বলতাম লাইট হাউস, বিরাট একটা স্তম্ভের মতন অনেক উঁচু, প্রায় 200 ফুট হাইট। আর ওর উপরে একটা লাইট জ্বলতো, যার জন্য আমরা লাইট হাউস বলতাম। কিন্তু ওটা প্রায় 10-12 বছর আগে ধ্বংস হয়ে গেছে, পড়ে ভেঙে গেছে, এখন আর নেই।
diamond harbour লাইট হাউসের অবশ্য কোনো ছবি পাওয়া গেল না, হয়তো আরও একটু রিসার্চের প্রয়োজন। তবে diamond harbour থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত কুলপিতে একটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্মিত লাইট হাউসের হদিশ মিলল। উচ্চতায় প্রায় 25 ফুট এই লাইট হাউসগুলি হুগলি নদীতে চলমান জাহাজগুলিকে দিক নির্দেশনে সাহায্য করত। এর পাশেই আর একটা দেখবার মতো জিনিস পাওয়া গেল, যার নাম মান্না বিবির কবর। সাগর চট্টোপাধ্যায়ের লেখা বই দক্ষিণ 24 পরগনার পুরাকীর্তি থেকে জানা যায়, এই মান্না বিবি আসলে ছিলেন ওখানকার এক স্থানীয় মহিলা, যিনি পর্তুগিজ এক নাবিককে বিবাহ করেন এবং খ্রিস্টিয়ান ধর্ম গ্রহণ করেন। ডায়মন্ড হারবারের চিংড়িখালি ফোর্টের ইতিহাস বড়ই চমকপ্রদ ও রোমাঞ্চকর, কিন্তু বর্তমান প্রজন্ম এর সম্পর্কে খুব কমই জানে। নদীগর্ভে পুরোপুরিভাবে তলিয়ে যাওয়ার আগে আমাদের সবার উচিত আরও একবার চোখ ভরে এর শেষ চিহ্নটাকে মনের স্মৃতিকোঠায় তুলে রাখা, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে পারা যায় যে সত্যিই এখানে এককালে নদীর বুকে পর্তুগিজ জলদস্যুদের তৈরি এক দুর্গ প্রায় 400 বছর ধরে সগৌরবে মাথা তুলে দাঁড়িয়েছিল।